করে সকলেই পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট করবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণই আলাদা, প্লিজ সকলেই দেখবেন এবং সকলেই শুনবেন, সকলেরই জানা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, শুরু করছি। সিলাতুর রাহিমের তাৎপর্য উপলব্ধি করবে প্রশস্ত অঙ্গীকে পরিপূর্ণভাবে কিভাবে? উত্তর, সচেতন ও সতর্ক মুসলিম নারী সিলাতুর রহিমকে উপলব্ধি করবে স্ত্রীয় দিনের দিক নির্দেশনা অনুযায়ী। কেবল অর্থ ব্যয় করাকে সে যথেষ্ট মনে করবে না, কারণ ইসলামের দৃষ্টিতে সিলাতুর রহিমের তাৎপর্য অনেক ব্যাপক, কারণ অনেক প্রশস্ত। নানাবিধ পন্থা লম্বনের মাধ্যমে একে সংরক্ষণ করার প্রতি ইসলাম উৎসাহিত করেছে। কখনো তা হবে দরিদ্র আত্মীয় স্বজনদের মাঝে অর্থ ব্যয়ের মাধ্যমে এটা তার প্রয়োজন পূরণ করবে এবং দুর্দশা কমিয়ে আনবে। কখনো হবে পারস্পরিক দেখা সাক্ষাতের পথ ধরে এ ধরনের দেখা সাক্ষাৎ সম্পর্কের ভিত্তিকে দৃঢ় করবে, ভালোবাসার সুতোগুলো মজবুত করে এবং পারস্পরিক কল্যাণকামিতা ও সহানুভূতির দিগন্ত প্রসারিত করে দেয়। কখনো সিলাতুর রহিম হবে পারস্পরিক সদালোচনা, সহযোগিতা, স্বার্থ ত্যাগ এবং ইনসাফের মাধ্যমে। কখনো হবে সুন্দর কথা, হাস্যোজ্জ্বল চেহারা, সুন্দর সাক্ষাৎ কিংবা মধুর হাসির মাধ্যমে। এসবের পাশাপাশি সব ধরনের ভালো কাজের ময়দান তো খোলা থাকলোই, যেগুলো আত্মীয় স্বজনদের হৃদয়ে ভালোবাসার ফল্গুধারা বইয়ে দেবে, তাদের অন্তরগুলোকে সুখ ও আনন্দের হিল্লোলে স্পন্দিত করবে এবং হৃদ্যতা ও অন্তরঙ্গতা ও বন্ধুত্বের সুদৃঢ় প্ল্যাটফর্মে সবাইকে একত্রিত দাঁড় করিয়ে দেবে। এজন্য সিলাতুর রহিমের উৎসাহ দিতে গিয়ে রাসূল বলেছেন, তোমরা কেবল সালামের দ্বারা হলেও তোমাদের আত্মীয়তা সম্পর্কগুলো সজীব রাখো। বাজ্জার ইবনে আব্বাস থেকে এটি বর্ণনা করেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, অল্প যেটা। তো সকলকে একটা কথাই বলবো, সম্পর্ক যেটাই হয়ে থাকুক না কেন, সম্পর্কটা টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু সকলেরই। সে যদি খারাপ হয়ে থাকে তবুও নিজের মনকে বুঝিয়ে সেই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দুজনের প্রয়োজন। যদিও হয়, তবু সে যদি অ্যাকচুয়ালি আলাদা কোয়ালিটির হয়ে থাকে, তবুও নিজেকে বুঝিয়ে নিতে হবে এবং কি সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হবে। এটা কিন্তু সকল মুসলিম বান্দাবান্দির একটা প্রথম দায়িত্ব, কর্তব্য। তো যেটাই হয়ে থাকুক না কেন, সম্পর্ক টিকিয়ে রাখাটা আমাদের একজন অ্যাকচুয়ালি কর্তব্য এটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে সকলেই জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল ইনশাল্লাহ আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।